নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সম্পূর্ণ নতুন ধরনের একটা ভিডিও দেখাবো। আমাদের সামনে যে ফার্নিচারগুলো ডেলিভারি আছে সেগুলোর ডিটেলস আপনাদেরকে জানাবো এক এক করে। এটা কিন্তু 4 সিটের একটা ডাইনিং টেবিল, এটা কিন্তু সেগুন কাঠের তৈরি, সম্পূর্ণ শাড়ি কাঠ না, 80% সার রয়েছে এই সেগুন কাঠটায়। ডাইনিং টেবিলের কিন্তু সাইড দিয়েও আমরা ডিজাইন করে দিয়েছি, এটা কিন্তু হাতে করা হয়েছে। তো বন্ধুরা, এটার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট করুন, আর কমেন্ট করার সময় অবশ্যই আপনার ঠিকানা কোথায়, আপনি কোন জায়গা থেকে কমেন্ট করছেন সেই জায়গার নামটা অবশ্যই উল্লেখ করবেন। এবার আপনাদের দেখাবো ফরেস্টের একটা হাই কোয়ালিটি ফুল শাড়ি সেগুন কাঠের খাট। এটার দাম কিন্তু আমরা রেখেছি মাত্র 69,000 টাকা, আর এটা হাইড্রোলিক সিস্টেম হবে, তার জন্য কিন্তু দামটা একটু বেশি। এটা যদি আপনারা প্লেন বক্সে করেন তাহলে দামটা কিন্তু একটু কমবে। ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এটার কিন্তু সম্পূর্ণ পালিশ ভিডিও আসতে চলেছে, সেটিংস ভিডিও আসতে চলেছে, তাহলে এগুলো দেখার জন্য কিন্তু আমাদের সাথে থাকতে হবে। এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি এক্ষুনি ফলো করে নিন, আর আমাদের ভিডিওগুলোকে একটু লাইক শেয়ার এগুলো করে দেবেন, তাহলে কিন্তু আরও বেশি বেশি করে আমি এই ধরনের ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, এই খাটটি কিন্তু আমাদের ফেসবুক অ্যাড দেখে অর্ডার হয়েছে, আর তার বাড়ি হলো দেবগ্রাম। খাটটি কিছুদিনের মধ্যেই ডেলিভারি হবে, আপনাদের সমস্ত রকম ভিডিও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো চলুন এবার নেক্সট জিনিসটা আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এই জিনিসগুলোর কাজ বন্ধ আছে, এটাই কারণ যে আমরা কিন্তু তাদেরকে দেখিয়ে পালিশটা নতুন করে শুরু করব, ওই জন্য কিন্তু কাজ বন্ধ আছে। আর যেগুলোর কাজ আপনারা দেখছেন চলছে, এগুলো কিন্তু পালিশের জন্য বলা হয়েছে, তাই আমরা করছি। তো এবার দেখুন একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু সার অসার মিক্সিং ড্রেসিং টেবিল, ফুল সারের শাড়ি কাট না এটা। এটার ফ্রেম যেটা সামনে দেখছেন, এখানে কিন্তু এখনও ডিজাইন কাটা হয়নি, এটা কিন্তু ডিজাইন হবে। এইরকম সেম একটা ড্রেসিং টেবিল আর কদিন পরেই হবে, সেটা আমাদের ফেসবুকের অর্ডার, এটা কিন্তু ফেসবুকের অর্ডার নয়। তো বন্ধুরা, ড্রেসিং টেবিলটা কেমন লাগছে দেখুন, এগুলো টোন করে আমাদের বসানো হয়েছে। এই যেটা ফ্রেম দেখছেন, এই ফ্রেমে কিন্তু ডিজাইন হবে কিছুদিন পরে। তো বন্ধুরা, আমাদের থেকে অনেকটাই ডিস্টেন্সে যারা আছেন, অনেকটা দূর থেকে আমাদের ভিডিও দেখছেন, আমরা কিন্তু খুব চেষ্টা করছি কুরিয়ার সিস্টেমে আপনাদের কাছে যাতে মালটা ডেলিভারি করতে পারি, এরকম সিস্টেম চালু করার চেষ্টা করছি আমরা। এরকম কিছু সম্ভব হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। পুরো অল ইন্ডিয়ায় কিন্তু আমাদের মাল ডেলিভারি করার ইচ্ছা আছে। তো সামনে এটা দেখুন, এটা মেহগনি কাঠের একটা দরজা, এটাও কিন্তু আমাদের ফেসবুকের অর্ডার। এটার সলিড কাঠ নয়, এটা কিন্তু প্যানেল কাঠে তৈরি। আমি দেখিয়ে দেবো প্যানেল কাঠ কেমন হয়। এটা কিন্তু একটা গণেশ মূর্তির দরজা, এখনও পালিশ হয়নি, সবে ঘষা হয়েছে, দুদিন পর থেকে কিন্তু পালিশ শুরু হয়ে যাবে। তো সেই ভিডিওগুলো কিন্তু আমি পার্ট বাই পার্ট নিয়ে আসবো। ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা কিন্তু মূর্তি হালকা ডিপ দিয়ে করা হয়েছে। দেখুন, মূর্তির কাজে কিন্তু রেকি মারলে কিন্তু রেকিটা যত ভালো হবে তত কিন্তু ডিজাইনটা ফুটবে। দেখুন, এই পেছনটা কিন্তু এরকম আছে। তো এইগুলোকে আমরা প্যানেল দরজা বলি। এই দরজাটার দাম আমরা মাত্র রেখেছি 12,000 টাকা। এটা কিন্তু মূর্তির ডিজাইন করার জন্য, সেই জন্য কিন্তু দামটা বেড়েছে। এটা যদি সিম্পল ডিজাইন হতো তাহলে কিন্তু এটা 10,000-এর মধ্যে হয়ে যেত, কারণ মূর্তির কাজে পালিশে অনেকটা টাইম লাগে ঘষতে, অনেকটা সময় লাগে, সেই জন্য কিন্তু আমরা এর দামটা 2,000 টাকা বাড়ানো আছে। এটা একটা কৃষ্ণমূর্তি, এই গণেশ আর কৃষ্ণমূর্তি দুটোই কিন্তু আমাদের চাকদাতে ডেলিভারি যাবে।
তো বন্ধুরা, যে ফার্নিচারগুলো আপনাদেরকে দেখালাম, কিছু দরজা দেখালাম, খাট দেখালাম, তো কোনটা সবচেয়ে বেশি আপনাদের কাছে ভালো লাগছে সেটা কমেন্ট বক্সে জানান, আর ডিজাইনগুলো কেমন লাগছে সেটাও জানাবেন। আপনারা কিন্তু কমেন্ট করলে আমার সত্যি খুব ভালো লাগে, তাই ভিডিও দেখার পর একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। সাইডে একটা খাট আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা কিন্তু মেহগনি কাঠের খাট করা রয়েছে, এটা কিন্তু এক্সট্রা করা রয়েছে, কোনো অর্ডারের খাট না। এটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু একটু কম রেঞ্জের মধ্যে এটা করে দেবো। তাহলে বন্ধুরা, কাঠের যে কোনো ফার্নিচার বিষয়ে জানতে কিংবা আমাদের থেকে কিনতে অবশ্যই কিন্তু আমাদের এখানে এসে অর্ডার করে যেতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে SMS করুন। ধন্যবাদ।